ভালো আছি। আসলে লাইফে আসি না, লাইফে আসার উদ্দেশ্য এটাই যে আপনাদেরকে ভালোবাসি বলেই ভিডিও ছাড়ি, ভিডিও দেখি, ভিডিওতে সাপোর্ট করি। হ্যাঁ, আপনারা অনেকে আমাকে সাপোর্ট করেন, আমিও সবাইকে সাপোর্ট করি, চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার জন্য। আজকে লাইভে আসলাম, অবশ্যই আমার এই লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টটা বলে দেবেন। ভাই, ভিডিও বানাই অনেক কষ্ট করে, যারা ভিডিও বানায় তারা শুধু একমাত্র জানে যে কতটুকু কষ্ট হয়। একটা ভিডিও কি ঠেলা ফেললেন, একটা লাইকও করলেন না, একটা কমেন্টও করলেন না, আবার ভিডিওর একটা ফলো দিলেন না। তাহলে আশা করি আমাকে এই আইডিতে একটা ফলো দেওয়ার সাথে একটা কমেন্ট করে যান। অবশ্যই আপনার কমেন্ট ধরে আপনার ফলো ব্যাক দিয়ে আসবো। আর আমার লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর আমার কাছ থেকে ভালোবাসা দিবেন আর ভালোবাসা দিয়া যাবেন। কারণ আপনিও ভিডিও ছাড়েন, আমিও ভিডিও ছাড়ি। তা আপনি আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাকে সাপোর্ট করব।
চলো। মোবাইলটা একটু লইছি দেখা কিছু।
আপনার যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে দেবেন কে কোন জেলা থেকে দেখতেছেন।
ভাই আপনার কাছ থেকে তো আর বেশি কিছু চাই নাই, একটা ফলোই চাইছি। তো অবশ্যই একটা ফলো দেওয়া যাবেন আর একটা কমেন্ট করবেন। আপনার কমেন্ট ধরে আমি আপনাকে সাপোর্ট করে দিয়ে আসবো। একবার করেই দেখেন মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি। যাই হোক, অনেক রাত হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি একটু অসুস্থ আছি। গুড বাই, সবাই ভালো থাকবেন।